Dear viewers, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয়। মাত্র 1 বছর 10 মাস গাছ।
1 বছর 10 মাস। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। agro bengol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এই যে আপনারা দেখতেছেন, এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো ভারতের অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। এই যে দেখতেছেন এই যে চারাগুলো, এগুলো সব টিসু কালচার খেজুর চারা। এখানে আপনাদের তাদের ফোন নম্বর, মেইল সব কিছু লেখা আছে, আপনারা আনতে পারবেন। তবে 100 কম তারা বিক্রি করে না, 100 কম বাহিরে পাঠায় না। এই
2020 সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত আজওয়া খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন।
দেখতেছেন আপনারা এই গাছটা টিসু কালচারের গাছ, এই যে আমি লাগিয়েছিলাম গত শ্রাবণ মাসে। এখনই দেখতেছেন আপনারা, এই যে এখনই সাকার ছাড়া শুরু করছে। এই যে দেখতেছেন আপনি সাকারের চারা। এই গাছগুলো গত পরশু দিন আসছে। এখন দেখুন এই গাছগুলোকে আমি ঠিকঠাক করেছি।
সৌদি খেজুরের চারা লাগাতে টিসু কালচার সহ সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানোর বিকল্প নেই। বর্তমান বিশ্বে সৌদি খেজুরের টিসু কালচারের চারার গুণগত মান বেশি হওয়ায় সবাই টিসু কালচারের চারার দিকে ঝুঁকে পড়েছেন। অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে এসব ল্যাবে সৌদি খেজুরের টিসু কালচারের চারা উৎপাদন হচ্ছে। দুবাইয়ের বিখ্যাত আলরাজি ও লন্ডনের ফিনিক্স কোম্পানি সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিসু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত অতুল ডেটপাম লিমিটেড সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রফতানি করে যাচ্ছে।
এই যে দেখেন, আমি যে টিসু কালচার গাছগুলির কথা বলছি, এই জন্য টিসু কালচার সকল গাছে মাদি গাছ হয় বা মহিলা গাছ হয়। এই যে দেখেন ছোটো ছোটো গাছে দেখেন খেজুর ধরছে। এটা 2 বছরে খেজুর ধরে। গাছের বয়স হলো 2 বছর। বর্তমানে আমরা যে গাছগুলি বিক্রি করতেছি ভারতের অতুল কোম্পানি থেকে এনে, সেই গাছগুলো আর 2 বছর পরে ইনশাল্লাহ খেজুর ধরবে। আপনারা যত্ন আদি ভালোভাবে করবেন এবং যেখানে ভালো রৌদ্র থাকে সেখানে গাছটা লাগাইবেন ইনশাল্লাহ। আর ছাদেও লাগাইতে পারেন, অনেকে বড় বড় ড্রামে ছাদে লাগায়। বাংলাদেশে অনেকের বাগানে, ছাদ বাগানে খেজুর হয়েছে। এই যে দেখেন টিসু কালচারের গাছগুলো অতি সহজেই সাকার ছেড়ে দেয়। 1 বছরের পরেই দেখবেন এক একটার গোড়া থেকে 10টা 12টা 7টা 8টা 2টা 4টা করে সাকার তৈরি হয়েছে। এই যে দেখেন সাকারগুলো বেঁধে দিয়েছে শিকড় গজানোর জন্য। এই সাকারগুলো আবার আলাদা আলাদা করে প্রতিটা একটা করে গাছে পরিণত হবে। এই সাকারের চারাগুলো বর্তমান বাজারে বিক্রি করতেছে, আবার কেউ 40,000, যে যেরকমভাবে লইতে পারতেছে সেরকমভাবেই নিতেছে। এটা হলো যার তার শখকে কীভাবে কিনবে। আর এই যে দেখেন সৌদি খেজুরের টিসু কালচারের চারার অবদান হইল ছোটো গাছে খেজুর ধরে এবং সব মাদি গাছ হয়। এটাই হলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এই গাছগুলো আসলে তৈরি হয় দুবাই আলরাজি কোম্পানি, এরা তৈরি করে টিস্যুগুলো। ল্যাবরেটরি কিন্তু দুবাইতেই। অতুল কোম্পানি ওদের কাছ থেকে শুধু টিস্যুগুলো নিয়ে আসে, এনে তাদের বড় গ্রিন হাউস আছে, সেখানে তারা এটা লালন পালন করে বৃদ্ধি করে। এই যে দেখেন টিসু কালচার করতেছে, এটা হলো দুবাইয়ের একটা ভিডিও, আমি অনলাইন থেকে সংগ্রহ করেছি। এই দেখেন টিসু কালচার ল্যাবে। আমরা মনে করি দিলেই মনে হয় টিসু কালচার হয়ে যায়, না বন্ধুরা, খেজুরের বীজের চারা যদি 1 মাসে 15 দিনে হয়, তাহলে এই চারাগুলো করতে 1 বছর 6 মাস 7 মাস 8 মাস 10 মাস এরকম লেগে যায়। এটা হলো কারণ এগুলো অনেক প্রতীক্ষার ফলে তারপর অঙ্কুরোদ্গম হয় এবং অনু অঙ্কুরোদ্গমগুলি হইতে অনেকটা সময় লাগে। যাই হোক, তারপরে তারা নার্সিং করে তাদের কোম্পানির ব্যাগে তারা এগুলো সরবরাহ করে থাকে এবং তাদের কাছ থেকে আমরা কিনে নিয়ে আসি। তারাই বাজারজাত করে আর কি, তাদের নামে, তাদের অতুল কোম্পানির নামে তারা বাজারজাত করে। এগুলো গাছগুলো লাগাইবেন, গর্তে গোবর দিবেন প্রচুর পরিমাণ। তো যত সারই বলেন, গোবর সার হলো মাদার সার। গোবর সারের মধ্যে সব কিছু উপাদানই বিদ্যমান আছে, গোবর সারের মধ্যেই পাবেন সব কিছুর উপাদান। তবে হ্যাঁ, রাসায়নিক সারেরও কিছু ব্যবহারের দরকার আছে, আপনারা ইচ্ছা করলে রাসায়নিক সারও ব্যবহার করবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।